তো সবাইকে শুভ সন্ধ্যা দিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। প্রথমেই বলে রাখি, এগুলো সবই সরস্বতী পুজোর ভিডিও আর কি, কারণ একদিনে তো সবটা দেওয়া সম্পূর্ণ হয়নি, তো ভাগ ভাগ করেই দিলাম। গতকালকে আমার আবাসনের যে ভিডিওটা গেছে কম বেশি তোমরা হয়তো অনেকেই দেখেছো, যারা যারা যাওনি তারা দেখে নিতে পারো চ্যানেলে গিয়ে। এবং আমরা বেরিয়ে পড়েছিলাম সরস্বতী পুজোর দিন সন্ধেবেলা ঠাকুর দেখতে। তো আজকের যে টাইটেল বা থাম্বনেলটা তোমরা দেখছো, হ্যাঁ সেই নিয়েই আজকে অনেকগুলো কথা বলবো। তো অবশ্যই ভিডিওটা স্কিপ না করে পুরো দেখতে থাকো, তোমরা অনেক কিছু দেখতেও পারবে, জানতে পারবে। আর আরও একটা কথা বলবো, যারা যারা নতুন আমাদের চ্যানেলটা দেখছো আজকে, তারা তারা ভালো লাগলে ছোট্ট একটা লাইক করে দিও, শেয়ার করে দিও আর সাবস্ক্রাইব করে দিও। আর এটা হচ্ছে আমাদের কৃষ্ণনগরের ফেমাস একটা স্কুল, যেটা হয়তো অনেকেই চেনে, সেটা হচ্ছে কলেজিয়েট স্কুল। খুব সুন্দর এখানকার প্রতিবেদনা এবং সজ্জা খুবই সুন্দর। এবং এই চোদ্দোই ফেব্রুয়ারি ব্ল্যাক ডে হিসাবেও এটা অনেকেই জানে আর কি। তো যাই হোক, এখানকার ঠাকুর বা এদের যে স্কুল সাজানো সেটা খুবই সুন্দর, আমাদের ভীষণই ভালো লেগেছে। আর ভীষণ ভিড়ও ছিল দেখতে পাচ্ছ। তো তারপর চলে এসেছিলাম অভিযান। অভিযানে করেছিল মাতৃত্ব নিয়ে একটা থিম করেছিল, যেখানে মাদের সব শাড়ির নিয়ে মানে শাড়ি দিয়ে প্যান্ডেলের পুরো ব্যাপারটা করেছে। দেখো তোমরা, দেখাচ্ছি, এই দেখো পুরো শাড়ির যে আঁচলটা, সেই আঁচলগুলোকে ঝুলিয়ে ঝুলিয়ে এখানে থিমটা করেছে। এত সুন্দর করেছে, জানি না তোমরা কতটা বুঝতে পারছো, কিন্তু যারা যারা দেখেছো, এই দেখো মায়ের আঁচল, এই থিমটার নামই, মানে জাস্ট যে করেছে শিল্প জাস্ট অসাধারণ, কোনো কথা বলা যাবে না, খুবই সুন্দর চিন্তাধারা একটা। তো আমাদের ভীষণ ভালো লেগেছে এই প্যান্ডেলটাও। আর অভিযান হচ্ছে খুবই জনপ্রিয় একটা ক্লাব কৃষ্ণনগরে, সেখানে শুধু সরস্বতী পুজোই হয় আর কি। আর কিছু কিছু কথাও এখানে লেখা আছে চারিদিকে। তো যেটুকুনি পারলাম তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো আমাদের দুজনার শুধু বলবো না, এতটাই সুন্দর করেছে, দেখো কি ভিড়। আর আমাদের কৃষ্ণনগরে উৎসব মানেই কৃষ্ণনগরটার হয়তো আগে উঠে আছে। এখানে শুধু দুর্গা, কালী, জগদ্ধাত্রী বলে না, প্রত্যেকটা পুজোই এত সুন্দরভাবে করা হয়, মানে উৎসবের শহর কৃষ্ণনগর বলতে পারো। আর এই হচ্ছে অভিযানের ঠাকুরটা আর কি, খুবই সুন্দর। আর দেখো কত বড়, সবই এগুলো সাঙে যাবে। তো তারপরে সেখান থেকে বেরিয়ে এসে চলে এসেছিলাম আমাদের কৃষ্ণনগরে আর একটা স্কুল, সেটা হচ্ছে হাই স্কুল, যেটাও খুবই সুন্দরভাবে এখানে সাজানো গোছানো হয়েছে। এবং প্যান্ডেলটা দেখো খুব সুন্দর লাগছে, এবং প্রতিমাটাও দেখো বেশ নতুনত্ব একটা ব্যাপার আছে প্রতিমাটাই, খুবই ভালো লাগছে। তো এই যে প্রথমেই দেখা হয়ে গেছিলো এই দাদাভাই দিদিভাইদের সাথে এবং স্কুলের মধ্যে। তো যেটা তোমরা আজকে মেন টাইটেল থাম্বনেলটা দেখছো, তা অনেকের মুখেই আজকে এই কথাটা আমরা শুনেছি, কারণ ভিডিওটা পুরোটা দেখলে তোমরা বুঝতে পারবা।
যে মন্দিরা দিদির কি সত্যি বাচ্চা হবে, কেউ বলছে মন্দিরা দিদি কি টেস্ট টিউবে বেবি নিচ্ছে, কেন তোমরা আবঝা করে রেখেছো, তোমরা তো বলেছিলে কোনো একটা ব্লগে তোমরা বেবি নেবে, মানে অনেক রকম কথা। তো যাই হোক, অবশ্যই একটা ভালো খবর সেটা দেব, সেটা আজকের এই ভিডিওটাতে না, পরে কোনো একটা ভিডিওতে অবশ্যই সেটা বলবো যে অ্যাকচুয়ালি ব্যাপারটা কী বা কী হচ্ছে বা আমরা কী চিন্তাধারা নিলাম বা কী ভাবতে চলেছি বা কী নিতে চলেছি, অবশ্যই সেটা সারপ্রাইজই থাক, আপাতত সেটা এখন বলছি না। কিন্তু প্রতিটা মানুষের সাথে, যাদের সাথে বেশিরভাগ মানুষের সাথে দেখা হয়েছে, সবাই একই কথাই বলেছে যে ও কি প্রেগনেন্ট বা তোমরা কি টেস্ট টিউব বেবি নিচ্ছ, এরকম একটা ব্যাপার স্যাপার। তো যাই হোক, এই দেখো এইখানে এসেও আরও কিছু মানুষের সাথে দেখা, সেখানেও এক দিদিভাই ওকে প্রশ্ন করলো। তো যাই হোক, জানি না আমাদের ব্লগ দেখে মানুষের মনে কি দাঁড়িয়েছে বা মন্দিরাকে দেখেই বা কি মনে হয় সেটা বলতে পারবো না, হয়তো হতে পারে। তবে হ্যাঁ, তোমাদের আগে কোনো একটা ব্লগে বলেছিলাম কথাগুলো যে আমরা পরে চিন্তা ভাবনা নেব যে কি করব বা আমাদের একটা মেয়ে নেওয়ার খুব ইচ্ছা আছে বা শখ আছে, এটা তো বলেইছিলাম কোনো একটা ব্লগে। তো অবশ্যই সেটা নিয়ে চিন্তাভাবনা মনস্থির করেওছি, কারণ দেখো দিন বাড়ছে, সবারই কম বেশি বয়স বাড়ছে, একটা বাচ্চা নিলেও তাকে একটা মানুষ করার একটা ব্যাপার আছে, তার বড় হওয়ার একটা ব্যাপার আছে। আর অলরেডি জানো যে মন্দিরার একটা ছেলে আছে আমাদের রুদ্র, সেও বড় হচ্ছে। তা সব কিছু ভাবনা চিন্তা করেই তো সব কিছু নেওয়া। তবে অবশ্যই একটা ভালো খবর তোমাদেরকে জানাবো, সেটা আর কিছুদিন পর। তো যাই হোক, এখান থেকে বেরিয়ে চলে গেছিলাম এই যে আর একটা ঠাকুরের থিম, এই থিমটা দেখো, এটা কিন্তু পুরো একটা বা মানে মুদিখানার বাজারের থিমটাকে ধরে রেখেছে, মানে মুদিখানি দোকান যেটা হয় আর কি, মাস বাজারি সেই ফর্দ, সেই হচ্ছে ব্যাপার। তো সেখানে গিয়েও এক কিছু মানুষের সাথে দেখা, ভালোবাসার মানুষের সাথে, সেখান থেকে বেরিয়ে চলে এসেছিলাম ইত্যাদি বলে এই একটা পুজোর ঠাকুর দেখতে। লাইটিংটা দেখো জাস্ট অসাধারণ করেছে, এবং এর ঠাকুর প্রতিমাটাও খুবই সুন্দর। আর সব থেকে এই লাইটিংটা আমার ভীষণ পছন্দ, মানে আমার কাছে এটা খুব নতুনত্ব একটা ব্যাপার লাগলো, হয়তো আমার দেখাই প্রথম এরকম। তো এখানের প্রতিমাটাও দেখো জাস্ট অসাধারণ, কোনো কথা হবে না, এত সুন্দর। কৃষ্ণনগর তো মাটির পুতুলের জন্য বিখ্যাত, কম বেশি অনেকেই জানো। তো এখানের প্যান্ডেলটাও মানে থিমটাও খুব সুন্দর ছোটোখাটোর মধ্যে। তো সেখান থেকে বেরিয়ে চলে গেছিলাম আর একটা প্রতিমার ওখানে, সেখানে গিয়েও কিছু মানুষের সাথে দেখা, সেই একই কথা। যাই হোক, তারপরে ঠাকুর ঠাকুর দেখে এটা একদম দিয়ে দিলাম তোমাদের ভাসানটা, মানে কৃষ্ণনগর যেটার জন্য বেশি ফেমাস সেটা হচ্ছে সাঙের ভাসান। সেখানে দাঁড়িয়েও অনেক ভালোবাসার মানুষরা এসেছিলো আমাদের সাথে কথা বলতে, দেখা করতে। তো আমাদের কাছে এগুলো অনেক বড় পাওয়া। আজকে তোমরা আমাদেরকে এত ভালোবাসো, এই যে আসো, ছোট্ট করে এই যে হাসো, এই হাসি, এই কথা, মানে এগুলো এগুলো কোনো দিন কোনো কিছুর সাথেই তুলনা করা যায় না। তো যাই হোক, চলছে কৃষ্ণনগরের ভাসান, এই যে সাঙে ঠাকুর ভাসান, যেটা কৃষ্ণনগরের ফেমাস আর কি, যেটার জন্য বহু দূর দূরান্ত থেকে লোক আসে। এর আগেও আমি যখন জগদ্ধাত্রী পুজোর ভাসান তোমাদেরকে ব্লগ দিয়েছিলাম, কম বেশি তোমরা হয়তো দেখেছো। তো এটা সরস্বতী পুজোর ভাসান। আমাদের বললাম তো যে উৎসবের শহর মানে কৃষ্ণনগর, এবং এখানকার এই ভাসানটা খুবই ভালো হয়, যেটা পুরো রাজবাড়ি প্রদক্ষিণ করে মা জলঙ্গির দিকে যায় আর কি, ভক্তদের কাঁধে চড়ে। তো এটা বৈশিষ্ট্য আর কি আমাদের কৃষ্ণনগরে। তো দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাসান দেখছিলাম, আর বহু মানুষের সাথে দেখা কথা দেখা বলতে, যেহেতু আমাদের আমি যেখানে থাকি যে ফ্ল্যাটে, আমার ফ্ল্যাটের সামনে দিয়েই ঠাকুর যায়। অনেকেই হয়তো জানো, যারা কম বেশি জানো যে আমি কোথায় থাকি বা কী বৃত্তান্ত, বা এই নিয়ে আমার একটা ব্লগও চলে গেছে ইউটিউবে, সেটাও থ্রুতেও তোমরা অনেকে জানো। তো যাই হোক, এই ভাসান চলছিল আর কি। আর এই দেখো এদিক থেকে একটা ঠাকুর যাচ্ছিল, সেটা রাজবাড়ি প্রদক্ষিণ করতে যাচ্ছিল। কারণ আমাদের এখানে এটাই বৈশিষ্ট্য যে যে যেখান থেকেই বেরোক, যে পাড়া থেকেই বেরোক, রাজবাড়ি না ঘুরে কোনো ঠাকুরই জলঙ্গিতে বিসর্জন হবে না। তো এই দেখো এইখানে ঠাকুরটা ঢাকি আগে চলে গেল। এবার অনেকে বলতে পারো যে ডাইরেক্ট ভয়েসটা কেন তোমরা দিতে পারো না। তো তোমরা যারা যারা জানো বা বোঝো, ইউটিউবের কিছু রুলস আছে যেগুলো করা যায় না, কারণ কপিরাইটের একটা বিশাল ব্যাপার থাকে। কারণ ডাইরেক্ট ভয়েস দিলে এখানে গান হচ্ছে, ঢাকের আওয়াজ হচ্ছে, তো ওই জন্য ডাইরেক্ট ভয়েসগুলো আমি দিতে পারিনি। কারণ ডাইরেক্ট ভয়েসগুলো দিলে হয়তো আরও সুন্দর ব্যাপারটা লাগতো, কারণ ঢাকের যে আওয়াজটা সত্যি মানে কি বলবো, মন ভরে যায় সেই আওয়াজটা আর কি শুনলে। তো যাই হোক, এই দেখো এটা হচ্ছে ষষ্ঠীতলা বারোয়ারির ঠাকুর, এটা মা প্রদক্ষিণ করতে যাচ্ছে রাজবাড়ির দিকে আর কি। তো যাই হোক, এই করে এক এক ঠাকুর আসছে রাজবাড়ি ঘুরে জলঙ্গির উদ্দেশ্যে যাচ্ছে আর কি। তো আমি ওয়েট করছিলাম আমার নিজের পাড়ার ঠাকুরের জন্য, কারণ যেহেতু আমাদের পাড়ার ঠাকুরও সাঙে যায়, তা মন্দিরা যেতে পারবে না, মানে যেতে পারবে না বলতে ওর সেরকম হাঁটার সামর্থ্য নেই বলে আমি যেতে পারিনি হেঁটে হেঁটে আর কি আমার বাড়ি অবধি। তা আমি ভেবেছিলাম যে আমার এখান থেকেই আমি ধরে নেব ঠাকুরটা। তো যেহেতু প্রচুর ঠাকুর ভাসান, তা একটু লেটই হয়েছিল, প্রায় তখন দেড়টা বা দুটো বাজে আমার ঠাকুরটা যখন আসে আর কি। তো যাই হোক, সেই অপেক্ষা করতে করতে অবশেষে এই দেখো আমার পাড়ার ঠাকুরের সাথে আমি যাচ্ছি জলঙ্গির দিকে। এই যে পেছনে আমার পাড়ার ঠাকুর আসছে।
আর সত্যি এই যে ব্যাপারটা, ঠাকুরের সাথে সাঙে যাওয়া হেঁটে হেঁটে, এটার সত্যি কোনো ভাগ হবে না। মানে এটার যে আনন্দ একটা, যে মাকে কাঁধে করে নিয়ে যাওয়া একটা, এটা অতুলনীয়, অতুলনীয়। মানে যত বলবো ততই হয়তো কম পড়ে যাবে। তো যাই হোক, প্রায় গরম গরম মতন পড়ে গেছে, আর হাঁটলে শরীরে একটা গরম লেগেই যায়, তোমরা জানো। আর যেহেতু ফাল্গুন মাসে পড়ে গেছে। আর এই দেখো আমরা এটাই বলছিলাম, আমি আসছে বছর আবার হবে। আর যেহেতু গাড়ির সামনে, সরি ঠাকুরের সামনে একটা গাড়ি ঠিক করা হয়েছিল, তো মন্দিরা গাড়ির ওপর থেকেই এই ভিডিওগুলো করেছিল। এই যে সামনে শিউলি আছে, আর এগুলো হচ্ছে আমার পাড়ার সব ছেলে মেয়ে বউ সবাই আর কি একসাথে আনন্দ করে আমরা জলঙ্গির দিকে যাচ্ছিলাম। আর সত্যি ভীষণ গরমও লেগে যাচ্ছিলো, কারণ আমার বাড়ি থেকে জলঙ্গিটা প্রায় অনেকটাই দূর, আমার পাড়াটা আর কি। তো মা আসছে, সত্যি দেখে ভালোও লাগছে এবং কোথাও কষ্টও হচ্ছিল যে আর কয়েকটা মিনিট, কয়েকটা সেকেন্ড। তো এই দেখো রিলসের মাধ্যমেও হয়তো তোমরা কম বেশি দেখেছো আমার পাড়ার ঠাকুর আর কি। তো মাকে শুধু এটাই বলবো, মা তুমি বিদ্যা বুদ্ধি দিও, যেটা সব সময় চাই, কারণ সে তো বিদ্যারই দেবী আর কি। তো যাই হোক, হ্যাঁ, তারপরে আমরা হাঁটতে হাঁটতে প্রায় জলঙ্গির কাছাকাছি চলে গেছি। আমি শিউলির সাথে একটু কথা বলছিলাম, যে মন্দিরাকে বলছিলাম যে তুমি গাড়ি থেকে নেমে আসো। তো বললো যে না ঠিক আছে তোমরা আসো, আমি গাড়ির মধ্যেই আছি, অসুবিধা নেই। তো এই দেখো হাঁটতে হাঁটতে চলে এসেছি আমরা জলঙ্গিতে, একদম ঘাটের ধারে, যেটা হচ্ছে বিসর্জনের ঘাট। আর এই যে ঠাকুরটা বসলো এখানে, দেখো পরপর প্রচুর ঠাকুর বিসর্জনের জন্য দাঁড়িয়ে রয়েছে, এখানে ঠাকুর বসে আছে। এই দেখো অলরেডি আরও ঠাকুর ঢুকছে। তো বিশাল একটা ব্যাপার, মানে যারা যারা বিসর্জনটা দেখে তারা বোঝে যে এখানের মানে কি বলবো, মানে এত ঠাকুর একসাথে বিসর্জন, মানে জাস্ট একটা সৌন্দর্যটাই আলাদা। তো এই দেখো একদম জলের ধারে নিয়ে যাওয়া হচ্ছে মাকে বিদায় দেওয়ার জন্য। সত্যি মনটা এইবার সত্যি চোখ দিয়ে জল বেরিয়ে আসার মতন। এই চার দিন খুবই আনন্দ করেছি, মজা করেছি। যাই হোক, মাকে তো বিদায় দিতেই হবে, এটাই নিয়ম। আর কি বলবো নতুন করে, এটা গতকালও বলেছি। তো যাই হোক, মাকে শুধু এটাই বলবো, তোমার সন্তানদের তুমি ভালো রেখো, সুস্থ রেখো, আসছে বছর আবার হবে, তুমি সবার মুখে হাসি ফুটিও, এটাই। তো যাই হোক, পাড়ার ঠাকুর বিসর্জন দিয়ে তারপরে আবার ফ্ল্যাটের সামনে দাঁড়িয়ে এই যে কিছু ঠাকুরের বিসর্জন যাওয়া দেখলাম এবং খুব আনন্দও হলো, পুজোটাও খুব ভালোভাবে কাটলো। তো যাই হোক, আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করব। দেখা হবে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আরও একটা কথা, যারা যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও এবং ছোট্ট একটা লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও। আর আরও একটা কথা তোমাদেরকে লাস্টে বলি, যারা যারা আমাদের বাড়িতে আসতে চাইছো, আমি এই কদিন একটু ব্যস্ত ছিলাম বলে দেখা করতে পারিনি, অনেককেই বারণ করেছি। তো ভিডিও যেহেতু সবাই দেখো, তারা তারা অবশ্যই এসো। এখন আর কোনো অকেশান পারপাস নেই, অবশ্যই আমি দেখা করব, কোনো অসুবিধা নেই। সবাইকে অনেক অনেক ভালোবাসা এবং অভিনন্দন থাকলো। এবং পুজো সবার কেমন কাটলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। তো আজকের মতন টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।